সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক এই মুহূর্তে আমি অবস্থান করছি ঐতিহ্যবাহী তুলসীপুর ঘোড়ার হাট ডিগ্রি কলেজ মাঠে। তো দর্শক এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন বৃহস্পতিবার। তো এই হাটটি হচ্ছে জামালপুর জেলার তুলসীপুর ইউনিয়নে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখে এই হাটে আসতে চান তাদেরকে আমি বলে দিচ্ছি ঠিকানাটি। আপনারা সরাসরি বাস স্ট্যান্ডে নামার পরে ওখানে সিএনজি স্ট্যান্ড রয়েছে, সিএনজি স্ট্যান্ডে সিএনজি আলাদেরকে বললেই হবে, ভাড়া নেবে 40 টাকা, এই হাটে নামাই দিবে। তো দর্শক আমরা কথা না বেড়ে বলে সরাসরি চলে যাবো হচ্ছে বিক্রেতার কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন তাই না?
জি ভাই।
ভাই আপনার নামটা জানো কি?
আমার নাম আরিফ ভাই।
আরিফ ভাই। বিগত দিনগুলোতে আরিফ ভাইয়ের আমরা আরও ভিডিও দিয়েছি। তো আরিফ ভাই আজকে আরও অনেকগুলো ঘোড়া নিয়ে আসছে, একে একে আমরা তার ঘোড়াগুলোর দাম জানবো। ভাই আজকে ঘোড়া কয়টা নিয়ে আসছেন?
ঘোড়া নিয়েছিলাম ভাই 6টা।
ছয়টা নিয়ে আসছেন। বেচা বিক্রি হয়েছে?
জি ভাই, বেচা বিক্রি হয়েছে।
বেচা বিক্রি করছেন?
জি জি।
এটা আজকে কত দাম চাইতেছেন এই ঘোড়াটা?
দাম চাইতেছি ভাই ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
জি
বাচ্চা ঘোড়া, বাচ্চা ঘোড়া, বাচ্চা ঘোড়া তো ভাই দাম কম, কিন্তু আপনি যা ৮,০০০ টাকা যাচ্ছেন এটা কি জাতের ঘোড়া?
জি ভাই, বাচ্চা ঘোড়া ভাই, যেগুলো আর কম দামের বাচ্চা আছে ভাই, এগুলো একটু ভালো মানের বাচ্চা, তার জন্য একটু দাম বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভালো মানেরগুলো একটু দাম বেশি।
জি জি
এটা তো আজকে দাম দর হয়েছে এ পর্যন্ত বাজারে? এটা কেমন দাম হইলো?
জি ভাই, দাম হয়েছে ভাই ৪,০০০ ৪,৫০০ কত দাম হয়েছে ভাই।
এটা 4, 4.5 পর্যন্ত হয়েছে। তবে প্রত্যাশা কেমন?
জি জি, ৫ হলে ভাই বিক্রি করে দেবেন।
5 হলে বিক্রি করে দিবেন।
জি জি
আমি তখন কেমন একটা দেখলাম ৭,০০০ টাকায় বিক্রি করছেন একটা বাচ্চা ঘোড়া, ৮,০০০ টাকায় বিক্রি করছেন।
জি ভাই, ৮,০০০ টাকা।
দর্শক আমরা দেখতে পেলাম যে উনি কিন্তু মূলত 5-7-এর মধ্যে যে বাচ্চা ঘোড়াগুলো আছে আমাদের এই ভাইয়ের কাছে রয়েছে, এই ভাইয়ের কাছে রয়েছে। তো আমরা জানি যে হচ্ছে ভাই বিভিন্ন সময় অনেক ঘোড়া মানুষকে অনলাইনে দেখিয়ে এবং দিয়ে থাকে।
জি জি।
আমরা সেই সুবাদে ভাইয়ের নাম্বারটি দিব এবং ভাইয়ের যে ঘোড়াগুলো রয়েছে এই ঘোড়াগুলো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন এবং ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা যারা বলেন যে ভাই বড় করে ভিডিও বানান, বড় করে ভিডিও বানান, তো আজকের ভিডিওটা বড় করে বানাবো। ভাইয়ের কাছে অনেকটা ঘোড়া রয়েছে। আরিফ ভাইয়ের কাছে নাম্বারটা আমরা নিয়ে নিই প্রথমেই। ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বারটা হচ্ছে ভাই 018 65 26 10 31।
018 65 26 10 31। এটা কি ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে?
জি জি, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে ভাই।
আরিফ ভাইয়ের এই দুইটা নাম্বারে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা রয়েছে। আপনারা চাইলে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করেও নিতে চান। যারা আমাকে মেসেজ করেন যে ভাই আমার নাম্বার দেন, আমার নাম্বার দেন, ভাই আমার নাম্বার দিলে তো হবে না, এই যে বিক্রেতার নাম্বার দিয়ে দিলাম, আপনারা সরাসরি বিক্রেতার কাছ থেকে যোগাযোগ করে আপনারা ঘোড়া নিতে পারবেন। যারা সিলেট, মালয়েশিয়া এবং হচ্ছে সৌদি থেকে বলেন যে ভাই আমরা কিভাবে ঘোড়া নিব, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার দেশের বাড়ি ঘোড়া পাঠিয়ে দেবে।
জি ইনশাল্লাহ, সমস্যা নাই, নিতে পারবো ভাই।
আপনারা অন্তত পক্ষে আমাকে একটা মেসেজ দিয়ে পরে আরিফ ভাইকে ফোন দিবেন, তাহলে এর মধ্যে হচ্ছে আমি আবার বিস্তারিত বলে শুনে তারপরে ঘোড়াটা পাঠিয়ে দিব এবং ছবি আপনাদেরকে দিয়ে দিব। তো দর্শক আমরা হচ্ছে ভাইরা আরও কিছু ঘোড়া দেখবো। ভাই একটু আসেন, আমাদেরকে কিছু ঘোড়া দেখেন। দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরিফ ভাইয়ের আরও বেশ কিছু ঘোড়া রয়েছে। ভাই আপনার কাছে কি দৌড়ের ঘোড়া রয়েছে?
জি ভাই, দূরের ঘোড়া আছে ভাই, বড় বড় ঘোড়া, ওগুলো বাড়িতে ঘোড়া।
আপনার কাছে দৌড়ের ঘোড়া রয়েছে তাই না?
জি ভাই।
আরিফ ভাইয়ের কাছে কিন্তু আমরা জানি যে দৌড়ের ঘোড়া রয়েছে এবং হচ্ছে বাড়িতে অনেক দৌড়ের ঘোড়া রয়েছে। ভাই, আপনি যে তাজির যে বাচ্চাগুলো এগুলো কি পাওয়া যায়, আপনি দিতে পারবেন?
জি ভাই, ওগুলা ম্যানেজ করে দিতে পারবো।
এগুলো ম্যানেজ করে দিতে পারবেন? অনেকে হচ্ছে যে তাজির বাচ্চা নিতে চায়, তাজির ক্রস নিতে চায়,
যে ওগুলা আসলে আমার কাছে নাই ভাই, ওগুলা আমি ম্যানেজ করে দিতে পারবো।
ম্যানেজ করে দিতে পারবেন। কেমন দাম পড়ে একটু দর্শকের উদ্দেশ্যে বলেন।
ওগুলা ভাই আসলে দাম জিনিসটা ভাই আসলে ভিডিওর মধ্যে আসলে না বলি এখন।
তাই তারপরে একটু আইডিয়া দিয়ে দেন যে যদি কেউ কিনতে চায় যে এরকম বাচ্চা,
না, যদি কেউ কিনতে চায় ফোনে যোগাযোগ করলে সমস্যা নেই, তার সাথে কথা হবে।
একটা আইডিয়া তারপরে দিয়ে দেন। অনেকেই তো আসলে ফোন দিতে পারে না।
ওগুলা বাচ্চার তো ভাই দাম বেশি ভাই, অনেক দাম বেশি, ওগুলার ডিমান্ড বেশি।
কেমন?
একটা অরিজিনাল একটা তাজা কিনতে গেলে ভাই কমপক্ষে 2.5-3 লাখ টাকার মতন লাগবে।
2.5-3 লাখ টাকা লাগে। তো দর্শক বন্ধু দেখেন, আপনারা যারা আসলে তাজি তাজি করে মাথা খেয়ে ফেলেন, আমি বলতে চাইতেছি যে আপনাদের বাজেট যদি ওরকম থাকে দেন আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমার মেসেজ করবেন, আপনারা আমরা চেষ্টা করবো আপনাদেরকে তাজির বাচ্চা দেওয়ার জন্য, কি বলেন?
জি জি।
তো এই ভাইয়ের কাছে কিন্তু আজকে আমরা আরো বেশ দেখতে পাচ্ছি যে এই যে এই পাশে এটাও কিন্তু ভাইয়েরই ঘোড়া। তো এটা কেমন দাম চাইছেন ভাই?
এটার দাম চাইতেছে ভাই 40,000।
40,000 টাকা। এটা তো এই যে একটু সমস্যা মনে হইতেছে, পাশে
ওটা আপনি ওই যে চারির মধ্যে খাওয়া দাওয়া করছে তো, ওই খাওয়ার সময় কষ্ট লাগছে।
ঘষা লাগছে তাই না? দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়ের এখানে কিন্তু এই যে আরেকটি ঘোড়া দেখতে পেলাম, পাশাপাশি বাচ্চা ঘোড়া রয়েছে। আপনারা মানে যার যে ঘোড়া নেওয়ার ইচ্ছা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি দেখেছি যে ভাই অনেকটি করে ঘোড়া নিয়ে আসে বাজারে, তো আপনারা যোগাযোগ করে দেন, তারপরে ঘোড়া নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।